বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি শান্তিপুরের গোভাগাড়ে। রাগ করবেন না, গোভাগাড় হচ্ছে এখানকার একটা জায়গার নাম। তো যাই হোক, শান্তিপুর আপনার এখানে আসার কারণ হলো পশ্চিমবঙ্গ খ্যাত লঙ্কা চা। এই লঙ্কা চায়ের জন্য আমার শান্তিপুরে আসা। দেখতে পাচ্ছেন কীভাবে বানানোর প্রসেস। যাই হোক, এখানে দুটো কাপ রেখে দিয়েছে এবং লঙ্কা কুচি কুচি করে চায়ের মধ্যে ফেলছে। পরবর্তী আপনারা দেখতে পাবেন কীভাবে বানাচ্ছে।
তোমাকে কোন লেভেলে পৌঁছাচ্ছে একবার ভেবেছো তুমি একবার দেখো।
গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছে দাদা এখন।
আর তুমি এটা কোথায় তুলে দেবে বলছি, করে দিচ্ছে তোমাকে একদম
বেশিদিন আগে তো খুলো না দোকান?
আমি খুলেছি 1 মাস 15 দিন হলো।
ব্যানারের সঙ্গে ব্যানারের মালিক। এরপর বিদেশিরা আসছে লঙ্কা চা খেতে।
এটা একটা গোপন মশলা ফেলছে, রেসিপিটা খুবই গোপনীয়। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললেন না, এটা বলা যাবে না।
এই ফেসবুকে ছাড়ায় কই ত্রিপুরা।
দাদা, তোমার নামটা কি?
বিশ্বজিৎ দাস।
আচ্ছা, না, এটা লঙ্কা চা নয়, এটা হচ্ছে দুধ চা। পাশের একটা খদ্দেরকে ছেড়ে দিচ্ছেন। এবার এখানে আমাদের চাটা একটুখানি হালকা করে লেবু দিলেন, সামান্য পরিমাণ বিট লবণ এবং চা রেডি।
আমার 3 বলে পর 129।